হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো এবং সুস্থ আছো। প্রিয় বন্ধুরা, দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর বেশিরভাগ ছেলে মেয়েই দুটো শ্রেণীতে ভাগ হয়ে যায়। একদল ছেলে মেয়ে কলেজে ভর্তি হয় এবং তারা খুব মনোযোগ দিয়ে কলেজে পড়াশোনা করে এবং তাদের লক্ষ্য থাকে হায়ার স্টাডি করা। আর একদল ছেলে মেয়ে রয়েছে যারা কলেজে শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রিটার জন্য ভর্তি হয় এবং তাদের লক্ষ্য থাকে বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামগুলো দেওয়া এবং যে কোনো একটা এক্সাম ক্র্যাক করে সরকারি চাকরি করা। প্রিয় বন্ধুরা, আজকে আমি কথা বলবো এসএসসি জিডি এক্সাম নিয়ে। এসএসসি মানে হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন এবং জিডি মানে হচ্ছে জেনারেল ডিউটি। এই এসএসসি জিডি এক্সামের মাধ্যমে বিভিন্ন পদের জন্য কনস্টেবল নিয়োগ করা হয়। কোন কোন পদে একটু তোমাদের বলে দিই। এখানে বিএসএফ রয়েছে, সিআরপিএফ রয়েছে, সিআইএসএফ রয়েছে, এসএসবি রয়েছে, আইটিবিপি রয়েছে, আসাম রাইফেলস রয়েছে এবং এসএসএফ রয়েছে। এই সমস্ত পদের জন্য এখানে করে কনস্টেবল নিয়োগ করা হয়। সব থেকে বেশি ভ্যাকান্সি থাকে বিএসএফ এর জন্য এবং সব থেকে কম ভ্যাকান্সি থাকে এসএসএফ এর জন্য। এবার চলে আসি এসএসসি জিডি এক্সামটা দেওয়ার জন্য তোমার কোয়ালিফিকেশন কি লাগবে, অর্থাৎ কোন কোন কোয়ালিফিকেশন তোমার মধ্যে থাকলে তুমি এসএসসি জিডির এক্সামটা দিতে পারবে। সবার আগে বলি Education qualification, তোমার পড়াশোনা কতটা লাগবে। দেখো, এসএসসি জিডি এক্সামের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই হয়ে যাবে। তুমি যে কোনো বোর্ড থেকে যে কোনো নাম্বার নিয়ে শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই তুমি এসএসসি জিডি এক্সামটা দিতে পারবে। এজ লিমিট কি লাগবে, অর্থাৎ কত বছর বয়স লাগবে। এই পরীক্ষাটা আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে দেওয়া যায়। অর্থাৎ তোমার বয়স যদি আঠারো বছর হয়ে যায় তুমি কিন্তু এই পরীক্ষার জন্য বসতে পারবে বা পরীক্ষাটা দিতে পারবে। এবং সর্বোচ্চ বয়স কত প্রয়োজন? তেইশ বছর। অর্থাৎ তেইশ বছর বয়স পার হয়ে গেলে কিন্তু আর পরীক্ষা তুমি দিতে পারবে না। আর একটা জিনিস বলে রাখি, এই এসএসসি জিডি এক্সামের ক্ষেত্রে এসসি এবং এসটিদের জন্য পাঁচ বছরের একটা ছাড় থাকে। অর্থাৎ তেইশের সঙ্গে যদি পাঁচ যোগ করো যত হয় তত বছর পর্যন্ত দিতে পারবে। এবং ওবিসিদের তিন বছরের একটা বয়সের ছাড় থাকে। এই তেইশ থেকে তিন যোগ করলে যত হয় তত বছর পর্যন্ত তুমি কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। আর সাধারণ জেনারেলদের জন্য তেইশ বছর হচ্ছে এজ লিমিট। বোঝা গেছে? তাহলে কি করতে হবে, তোমাকে আঠারো থেকে তেইশ বছরের মধ্যেই কিন্তু এক্সাম ক্র্যাক করে নিতে হবে। তাই এখন থেকে পড়াশোনা কিন্তু শুরু করতে হবে এই সমস্ত এক্সামের জন্য। এবার আসি পরীক্ষা। দেখো, ফর্ম ফিল আপের পরেই তোমাকে কিন্তু সিবিটি এক্সাম দিতে হবে, কম্পিউটার বেসড টেস্ট দিতে হবে। কম্পিউটারে বসে তোমাকে এমসিকিউ কোশ্চেনের একটা টেস্ট দিতে হবে। তার আগে একটু বলে রাখি, দেখো এই পরীক্ষার ফর্ম মূলত অক্টোবর নভেম্বর মাসের দিকে আসে এবং পরীক্ষাটা হয় জানুয়ারি ফেব্রুয়ারি, এই দুই মাসের মধ্যে পরীক্ষা হয়। ফর্ম ফিল আপ হয় অক্টোবর নভেম্বরে, পরীক্ষা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়ে থাকে, বা ডিসেম্বরেও পরীক্ষা শুরু হয়ে যায়। হাতে কিন্তু একদম সময় নেই, যাদের আঠারো বছর হয়ে গেছে তোমাদের বারবার বলছি, তোমাদের হাতে কিন্তু প্রথম পরীক্ষার জন্য সময় অনেক অল্প, তাই এখন থেকেই পড়াশোনা তোমাদের শুরু করতে হবে। চলো, একশো ষাট নম্বরে তোমাদের কম্পিউটার এক্সাম হবে। এই কম্পিউটার এক্সামে কোশ্চেন প্যাটার্ন কি থাকবে বা কোন কোন বিষয় থেকে প্রশ্ন থাকবে একটু দেখে নাও। প্রথমে আসি ম্যাথ এবং রিজনিং। রিজনিং থেকে কুড়ি নাম্বার থাকবে এবং ম্যাথ থেকে থাকবে কুড়ি নাম্বার। এখানে ম্যাথ বলতে একদম অ্যারিথমেটিককে বোঝানো হয়েছে, মানে জেনারেল যে ম্যাথগুলো হয় তোমাদের সেই ম্যাথ থাকবে, কোনো অ্যাডভান্স ম্যাথ এখানে থাকবে না। আর সঙ্গে মেনসুরেশনটা থাকতে পারে। এবার আসি রিজনিং। রিজনিং তোমরা জানবে যখন পড়াশোনা শুরু করবে, রিজনিং কি জিনিস জানতে পারবে, খুব সহজ জিনিস। এই রিজনিং থাকবে কুড়ি নাম্বার, কুড়িটা কোশ্চেন থাকবে চল্লিশ নাম্বার, এক একটা কোশ্চেনের জন্য দুই নাম্বার করে। ম্যাথ থাকবে কুড়িটা, প্রতিটা কোশ্চেনের জন্য দুই নাম্বার করে চল্লিশ নাম্বার। এবং থাকবে জিকে, জিএ আর কারেন্ট অ্যাফেয়ার্স। এই টপিকগুলো কি কি রয়েছে এখানে? ইতিহাস, ভূগোল, constitution, economic, science, static G K, art culture, current affairs, এই সমস্ত কোশ্চেনগুলো থাকবে কুড়িটা এবং এরও নাম্বার হচ্ছে চল্লিশ। আর পাশাপাশি থাকবে ইংলিশ এবং হিন্দি। এখানে মূলত ইংলিশ এবং হিন্দি ভোকাবুলারি জিজ্ঞাসা করা হয়, সেটাও থাকবে কুড়িটা, চল্লিশ নাম্বার। যে কোনো একটা তুমি চয়েস করতে পারো, হয় ইংলিশ চয়েস করতে পারো অথবা হিন্দি চয়েস করতে পারো। এবার আসি পরীক্ষা কোন ভাষাতে হবে। দেখো, এই পরীক্ষাগুলো আগে কিন্তু হিন্দি আর ইংলিশে হতো, কিন্তু গতবার থেকে এই পরীক্ষা বিভিন্ন ভাষায় দেওয়া যাচ্ছে। অর্থাৎ আমাদের সংবিধানের যে ভাষাগুলো রয়েছে বাইশটা ভাষা, তার মধ্যে মোটামুটি ষোলোটা ভাষায় মনে হয় পরীক্ষাটা দেওয়া যাচ্ছে। তো এটুকু বলে রাখি, তুমি বাংলা ভাষায় কিন্তু পরীক্ষাটা দিতে পারবে, অর্থাৎ বাংলায় যদি পড়াশোনা শুরু করো এই পরীক্ষা তুমি পাশ করতে পারবে। কিন্তু একটা জায়গায় তোমাকে খাটতে হবে, সেটা হচ্ছে ইংলিশ ভোকাবুলারি বা হিন্দি ভোকাবুলারি তোমাকে রেডি করতে হবে। তো আমি তোমাদের বলবো তোমরা হিন্দি ভোকাবুলারিটা রেডি করার চেষ্টা করবে, ইংলিশের দিকে যাবে না। যারা ইংলিশে খুব ভালো তারা ইংলিশের দিকে যাবে, নতুবা তোমরা হিন্দি ভোকাবুলারি রেডি করবে। প্রচুর বই পাওয়া যায় হিন্দি শব্দ ভাণ্ডারের, বইগুলো কিনে নেবে, অল্প অল্প করে শিখবে, দেখবে হয়ে যাবে। আর একটা জিনিস বলে রাখি, পরীক্ষায় যদি তুমি কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল করে আসো, সেক্ষেত্রে কিন্তু তোমার point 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 two five করে নাম্বার কাটা যাবে যদি কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল করে আসো। অর্থাৎ তুমি তুমি যদি আটটা কোশ্চেন ভুল করে আসো, যদি চারটে কোশ্চেন ভুল করে আসো, চারটে কোশ্চেন ভুল করার জন্য তোমার এক নাম্বার কিন্তু কাটা যাবে। এটাও কিন্তু তোমাকে মাথাতে রাখতে হবে। বোঝা গেছে? দেখো, এই এক্সামটা দেওয়ার পর তোমার একটা কাট আপ তৈরি হবে, সেই কাট আপটা পাস করতে পারলে তোমাকে পরের ধাপের জন্য কিন্তু ডাকা হবে। কাট আপ খুব একটা বেশি থাকে না, মোটামুটি forty percent thirty percent number পেলেই প্রথম পরীক্ষাটায় পাস করা যায়। কিন্তু ওভারঅল তুমি যদি জবটা পেতে যাও, সেক্ষেত্রে তোমাকে লক্ষ্য রাখতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার, তবেই কিন্তু জবটা পাওয়ার সব থেকে বেশি চান্স রয়েছে। ফিফটি পার্সেন্ট মানে হচ্ছে আশি নাম্বার, আশি নাম্বার তোমাকে কিন্তু পাওয়ার লক্ষ্য রাখতেই হবে। এবার দেখো, এরপর তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। সেক্ষেত্রে কি করা হবে, ছেলেদের ক্ষেত্রে একটা পাঁচ কিমি দৌড় হবে, যেটা চব্বিশ মিনিটের মধ্যে পূরণ করতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স কিমি একটা দৌড় হবে, যেটা এইট পয়েন্ট থ্রি জিরো অর্থাৎ আট মিনিট বা সাড়ে আট মিনিটের মধ্যে সেটা পূরণ করতে হবে। এবার এক্ষেত্রে একটু বলে রাখি তোমাদের, যারা পার্বত্য অঞ্চল থেকে রয়েছে তাদের কিন্তু এখানে ছাড় দেওয়া হয়, বিশেষ করে লাদাখ বা সিকিম এই অঞ্চল থেকে যারা থাকে তাদের এখানে দৌড়ের ছাড় দেওয়া হয়, ছেলেদেরও ছাড় দেওয়া হয়, মেয়েদেরও ছাড় দেওয়া হয়। তো সেটা তোমাদের জানার দরকার নেই, কারণ তোমরা সেই অঞ্চল থেকে নাই কেউ। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলা হয়নি এক্ষেত্রে, পরীক্ষাটা তোমাদের একশো ষাট নম্বরে হয়, কিন্তু এখানে একটা শ্রেণীর ছেলেমেয়েরা নাম্বারটা একটু ধরে পাবে। কারা পাবে? যাদের এনসিসি রয়েছে। তোমরা অনেকে স্কুলে এনসিসি করেছো বা কলেজে অনেকে করবে, সেজন্য বলে রাখি, এনসিসি সি সার্টিফিকেট যাদের রয়েছে তারা ফাইভ পার্সেন্ট নাম্বারের কিন্তু একটা এক্সট্রা নাম্বার পাবে বা গ্রেস নাম্বার পাবে ফাইভ পার্সেন্ট। ফাইভ পার্সেন্ট যদি হয় এখানে আট নাম্বার কিন্তু তারা গ্রেস পাবে, সবার থেকে কিন্তু ওরা নিজেরা আট নাম্বার গ্রেস পাবে। যাদের এনসিসি বি সার্টিফিকেট রয়েছে তারা থ্রি পার্সেন্ট নাম্বার গ্রেস পাবে। যাদের এনসিসি এ সার্টিফিকেট রয়েছে তারা টু পার্সেন্ট নাম্বার গ্রেস পাবে। এটা কিন্তু তোমাদের একটু জানতে হবে। চলো এবার যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে পিইটির পর তোমার পিএসটি হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। এইখানে করে কি করা হবে, এইখানে তোমার উচ্চতা মাপা হবে, আরো বুকের ছাতির মাপ নেওয়া হবে। কি করতে হবে দেখো বলে দিই, ছেলেদের ক্ষেত্রে উচ্চতা লাগবে একশো সত্তর সেন্টিমিটার। তো যাদের একশো সত্তর সেন্টিমিটার উচ্চতা রয়েছে এখন থেকেই দৌড়ঝাঁপ করা কিন্তু শুরু করে দাও। যারা এসটি ক্যাটাগরি রয়েছে বা পার্বত্য অঞ্চল থেকে রয়েছে বা এমন বেশ কিছু অঞ্চল রয়েছে, বিশেষ কিছু অঞ্চল, তাদের আবার হাইট লাগবে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের হাইট কত লাগবে? একশো সাতান্ন সেন্টিমিটার। মেয়েদের হাইট লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার। এবং যারা ওই বিশেষ অঞ্চলগুলো থেকে রয়েছে বা এসটি রয়েছে তাদের ক্ষেত্রে একশো পঞ্চাশ সেন্টিমিটার। এবার ছেলেদের আরো একটা টেস্ট দিতে হবে যেটা মেয়েদের দিতে হয় না, সেটা হচ্ছে চেস্ট, চেস্টের মাপ।
এক্ষেত্রে চেস্টের মাপ আশি সেমি বলা রয়েছে এবং আশি সেমি নর্মাল মাপের পর তোমাকে পাঁচ সেমি বা পাঁচ সেমির বেশি ফুলিয়ে দেখাতে হবে ওই জায়গাটা। এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে শুধুমাত্র রয়েছে। পিএসটির পর তোমার মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এক্ষেত্রে বলে রাখি, মেডিকেলটা কিন্তু খুব ভালো মতো হয়ে থাকে। তোমার চোখের মাপ নেওয়া হবে, তোমার শরীরে কোথাও খাম রয়েছে কিনা এই সমস্ত বিষয়গুলো দেখা হবে, কোনো কিছু ভাঙা রয়েছে কিনা শরীরে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব ভালো করে চেক করা হবে। তো মেডিকেল ভাবে কিন্তু স্ট্রং তোমাকে থাকতে হবে, এটা কিন্তু একটা মাথায় রাখতে হবে। তারপরে কি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন। সেখানে তোমার প্রথমেই দেখা হবে তোমার বয়সটা ঠিক আছে কিনা, এর জন্য স্কুলের সার্টিফিকেট দেখাতে পারো তুমি, বা মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটা দেখাতে পারো। তারপরে তোমার পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দেখাতে হবে, এনসিসি যারা করেছে তাদের এনসিসি সার্টিফিকেট দেখাতে হবে। আরো বেশ কিছু ডকুমেন্ট রয়েছে, সেগুলো তোমাকে সাবমিট করতে হবে এবং তারপর তুমি কল লেটারটা হাতে পেয়ে যাবে। স্যালারি কত পাবে? এক্ষেত্রে তোমার স্যালারি থার্টি ফাইভ কে থেকে মোটামুটি শুরু হয়ে যায় এবং সেভেন্টি কে পর্যন্ত স্যালারি থাকে, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত স্যালারি কিন্তু পাওয়া যায়। খুব ভালো একটা সম্মানের একটা জব। যারা সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তা এবং যাদের হাইট বা শরীরের মাপঝাপ ভালো রয়েছে, ফিজিক্যালি অনেক স্ট্রং রয়েছে, তাদেরকে বারবার বলবো এটার জন্য তোমরা লেগে যাও। কলেজে জাস্ট পাশে ভর্তি হয়ে যাও, কলেজে পাশে ভর্তি হয়ে যাও এবং এমন একটা কলেজে ভর্তি হও যেটা তোমার বাড়ির কাছাকাছি রয়েছে, সেই রকম একটা কলেজে পাশে ভর্তি হয়ে যাও, বা তুমি ওপেন বা ডিস্টেন্স থেকে পড়তে পারো। যারা এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলো ক্র্যাক করে জব পেতে যাও তাদের জন্য বলছি, যদি ভুলে অনার্স নিয়ে ফেলো বা রেগুলার কলেজ বা কোনো কঠিন সাবজেক্টে পড়াশোনা শুরু করে দাও, এই দিকটা কিন্তু তুমি ফোকাস রাখতে পারবে না, সেটা মাথায় রাখতে হবে। দেখো এখন থেকে কি কাজ করবে, ম্যাথ রিজনিং প্র্যাকটিস করা শুরু করে দাও। জিকে এবং জিএস এর জন্য বই পাওয়া যায়, সেই বইটা কিনে পড়তে পারো, অথবা আমি তোমাদের জন্য একটা কোর্স চালু করছি যেখানে সম্পূর্ণ জিকে এবং জিএটা পড়বো। প্রথমে হিস্ট্রি এবং পলিটি দিয়ে শুরু করব, তারপরে আস্তে আস্তে ভূগোল পড়বো, ভূগোলের পর ইকোনমিক্স পড়বো এবং তারপর সায়েন্স, স্ট্যাটিক জিকে দিয়ে পুরো বিষয়টা শেষ করব। আর যে সমস্ত ইম্পর্টেন্ট বিষয়গুলো রয়েছে কারেন্ট ইস্যু, সেইগুলো মাঝে মধ্যে ভিডিও দিয়ে আমি আপলোড করে দেবো। তোমরা সেই ক্লাসগুলো কিন্তু অবশ্যই করতে পারো বা মনোযোগ দিয়ে সেই ক্লাসগুলো করলে আশা করি জিকে নিয়ে তোমাদের আর ভাবতে হবে না। এবার আসি ইংলিশ আর হিন্দি। এখানে ইংলিশ আর হিন্দিরও বই পাওয়া যায়। তোমরা প্রথমে যারা হিন্দি নিবে হিন্দি বইটা পড়ে আগে অক্ষরগুলো চেনা শিখে যাও, তারপর দেখবে নিজেরাই মোটামুটি পড়তে পারছো। এবং দেখবে বাংলায় যে শব্দ ভান্ডার আমরা পড়েছি, হিন্দি শব্দ ভান্ডার মোটামুটি একই রকম, তো সেক্ষেত্রে বেশি তোমাকে সমস্যায় পড়তে হবে না যদি ঠিকঠাক পড়াশোনা করো। আর একটা জিনিস ঠিক রাখবে, সেটা হচ্ছে কন্টিনিউ মাঠে যাওয়া।
মাঠে যাওয়া এবং দৌড়ানো, এই জিনিসটা কিন্তু অবশ্যই কন্টিনিউ চালিয়ে যাবে। তাহলে দেখবে প্রথমবারে না হতেই পারে, দ্বিতীয়বার বা তৃতীয়বার পরীক্ষা দেওয়ার পর তুমি কিন্তু এই পরীক্ষায় আরামসে পাস করে যেতে পারবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো যেগুলো বললাম। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। প্রত্যেকে ভালো থেকো এবং মাঠে যাওয়াটা অভ্যাস রাখো, আর ক্লাস যখন শুরু হয়ে যাবে তোমরা ক্লাসগুলো কিন্তু মনোযোগ সহকারে করো।